হাওড়ার বাগনানে ইংরেজি শিক্ষায় অনবদ্য প্রচেষ্টা ডেভিড হেয়ার স্কুলের। হাওড়া বাগনানের খালনা মোড়ে অবস্থিত ডেভিড হেয়ার স্কুল গ্রামীণ শিশুদের শিক্ষায় নতুন দিশা দেখাচ্ছে। শুধু পাঠদানই নয়, স্বাধীনতা দিবস সহ নানা গুরুত্বপূর্ণ দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মানসিক ও সাংস্কৃতিক বিকাশ ঘটানো হয়। এই স্কুলের বিশেষ বৈশিষ্ট্য হল শিক্ষক ও শিক্ষার্থীরা একসাথে ঘরোয়া পরিবেশে ইংরেজি শিক্ষা গ্রহণ করে। গ্রামীণ অঞ্চলের শিশুদের মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটাতে স্কুলটির এই উদ্যোগে সমাজের বিভিন্ন মহল থেকেই প্রশংসা জানানো হয়েছে।
এই এলাকা বেশিরভাগ পিছিয়ে পড়া মানুষ বসবাস করে এবং তাদের সন্তানরা ভালো স্কুলে পড়ানোর মতো বা ভালো স্কুলে পড়ানোর মতো সেই সামর্থ্য নেই। এই জন্য, তার কারণ ইংরেজি ছাড়া কিছু সম্ভব নয়। স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুতেই ইংরেজি। তাই সেই ইংরেজি জানার জন্য, সেই ইংরেজি শেখার জন্য যে মানে দরকার ইংলিশ মিডিয়াম স্কুলের, সেইটা অনুভব আমি করেছি। এবং মানুষের যে ইংলিশ মিডিয়াম অল্প খরচের মধ্যেও ওদেরকে ইংলিশ মিডিয়াম সিবিএসই কারিকুলামের মাধ্যমে এই ডেভিড হেয়ার পাবলিক স্কুল আমি শুরু করেছি।
এদের সাফল্য কতটা আসবে বলে ভাবছেন?
আশা করি 100% সাফল্য হয়তো এখন আসবে না, কিন্তু কিছুদিনের মধ্যেই মানে সেটা এসে যাবে।
কি নতুন কিছু বা কি কি এক্সট্রা থাকছে?
এখানে এক্সট্রা কারিকুলামের মধ্যে আমি রেখেছি যোগা, আমি রেখেছি আপনার যোগাটা মানে নিয়মিত হয়, আর পাশাপাশি হিন্দি আছে, ইংলিশ আছে, সায়েন্স আছে, ম্যাথ আছে, সমস্ত কিছুই। আমার এবছরে মানে চারজন ছাত্র ম্যাথ ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্যে আমার টোটাল ব্রাঞ্চের মধ্যে তিনজন মানে কোয়ালিফাই করেছে। তাদের আগামী 24 তারিখে বাগনান আপনার গোপীমোহন হাই স্কুলে ওদের পুরস্কার বিতরণ হবে। এবং আমাদের তো তিনটে ব্রাঞ্চ, একটা হচ্ছে রাধাপুর, শ্যামপুর, হাওড়া, আর একটা হচ্ছে নুনটিয়া। নুনটিয়ায় আমাদের এখন হেড অফিস। নুনটিয়া থেকে আমার 40 জন দিয়েছিল, 40 জনের মধ্যে 24 জন ডেভিড হেয়ার পাবলিক স্কুল থেকে ম্যাথ কম্পিটিশনে তারা স্কোর করেছে।
আপনার নাম?
আমার নাম এমডি নাসির উদ্দিন।
ডেজিগনেশন?
আমি একটা কলেজের ডিএড।